গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমরাও ভালো আছি। তো খুব একটা ভালো নয়, একটু সময় খারাপের জন্য একটু মনটাও খারাপ। তো চলো সকাল সকাল রান্নাও বসিয়ে দেবো। তো জোগাড় যন্ত্র সব করে নিলাম। সকালবেলা উঠে 1 ঘন্টা ধরে এই মাছের পিছনে পড়েছিলাম। দুরকম মাছ, মানে কোন পাপের শাস্তি দিচ্ছে আমার বর জানো তো। কালকেরে নিয়ে আসলো তো কচুরলতি পালং শাক, সেইগুলো সব কেটে বেছে রাত্রে গুছিয়ে রাখলাম। আবার রাত্রে নিয়ে এসছে এই যে চিংড়ি মাছ, আর ওটা হচ্ছে মোরলা মাছ বলে না আমোদি মাছ বলে, আমোদি ভুলে যাচ্ছি কি মাছ, কমেন্টে জানিও। ভিডিওটা ভয়েস দিতে যদি মনে পড়ে তাহলে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো দেখো আজকে পালং শাক দিয়ে ডাল করবো আর ভাত করব। আর আজ কী বার বলো তো, আজকের হচ্ছে রবিবার, মানে সানডে। তো কর্তামশাই তো অন্যদিন ভাত নেয় না, আজকে বলে ভাত নেবে। তো তখন কি রান্না করবো বুঝে পাচ্ছি না, ভাবলাম পালং শাক করে ফেলি, মানে শাক দিয়ে। আর পালং শাক তো জানো অনেক উপকারিতা একটা শাক, মুসুরির ডাল যেমন পালং শাকও ঠিক দুজনাই সেম সেম, এর অনেক উপকারীও আছে। যেমন হচ্ছে হৃদরোগের কন্ট্রোল করে, তারপরে হচ্ছে ওজন কমানোর সাহায্য করে, আরও অনেক আমি বলতে পারছি না এখন, মনে করতে পারছি না। তো দেখো ডালটা হালকা সিদ্ধ হলে কিন্তু ওর মধ্যে পালং শাকটা দিয়ে আমি কিন্তু নুন হলুদ দিয়ে আবার একটু সিদ্ধ করে নেবো, নিয়ে তারপরে কিন্তু সম্বরা দেবো। তো দেখো আমার এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার দেখো দু কোষ রসুন আর দুটো শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর রসুনগুলো কিন্তু কুচিয়ে নিয়ে এসি। তো দেখো এই তেলে কিন্তু আমি কালকে রাত্রে আলু ভাজা করেছিলাম, সেই তেলের মধ্যেই আমি শাকটা সম্বরা দিয়ে দিলাম, আর উপর দিয়ে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রাখাগুলো দিয়ে দিলাম। আর একদিকে তো ভাত প্রায় হয়ে গেছে, ওইদিকে শাকও হয়ে গেছে, শাক দিয়ে ডাল প্রায় কমপ্লিট। সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেবো যাতে টেস্টটা একটু সুন্দর হয়। আর এদিকে দেখো মাছগুলো, বেশি মাছ নিইনি, এই অল্প কটা চিংড়ি মাছ ছেলের জন্য আর ওর বাবার জন্য আমার জন্য এই মোরলা, এটা সমুদ্রের মোরলা বলে, বুঝেছো, মনে পড়লো এবার। আর এদিকে ডালটাও ফুটছে, তো নুন হলুদ দিয়ে আমি মাছগুলো মাখিয়ে রেখেছি আর কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তোমরাও দেখতে পেলে, একটু এক ঝলক দেখিয়ে দিলাম তোমাদের। আর যে কোনো জিনিস না পরিপাটি করে রান্না করলে কিন্তু ভালোই লাগে, তাই না? দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু একটা ভক্তি আসে যে কোনো জিনিসে। তো এদিকে চাও বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা কিন্তু গরম হয়ে গেলে ওর মধ্যে তেলটা দিয়ে দিলাম। আর তেলটা দেখো ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি ভেজে নেব।
আর কিছুটা কাঁচা মাছ আছে ফ্রিজে। তো দেখা যাক কি রান্না করা যায় পরের দিন। তো এই মাছগুলো তো এখন আপাতত ভেজে নিই। আর আজকে যেহেতু সানডে, তো ছেলের ইচ্ছা চিকেন খাবে, তো চিকেন আনা হবে, কিন্তু এখন হবে না, চিকেনটা হবে রাত্রে। তো মাছগুলো আমি ভালো করে ভেজে নেবো, কেন ভাজা খাওয়া হবে ডালের পাতে মাছগুলো, ওই কারণে ভালো করেই ভেজে নেবো। তো দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। আর বেশ ডালের পাতে না মানে পালং শাকের সাথে এই মাছ ভাজাটাও দারুণ লাগছিল খেতে। তারপরে দেখো আমি শাড়ি পরে নিলাম, আর এখন একটু বেরাবো, ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাব। কালকে তোমাদেরকে বলেছিলাম না যে পা কেটে গেছে, মানে আমাদের তিনজনেরই কালকে রক্তপাত হয়েছে জানো তো। তো ছেলের একটু বেশি লেগেছে, তো ওকে না একটু টিটেনাস দিতে হবে, তার জন্য নিয়ে যাব। আর পাটা একটু বেসিন করানোও লাগবে, পরে তারপর একটু ব্যান্ডেজ করা লাগবে, নাইলে অসুবিধা হচ্ছে, মানে বাজছে এখানে ওখানে। তো আমি আর ছেলে বেরিয়ে গেলাম, আর পাশের ঘরে ওই ছেলেটাও যাচ্ছে আমাদের সাথে। তো তোমরা দেখতে থাকো।
আমার বাবার দোকান খোলা আছে।
আজ রামনবমী বলে তাই ওইগুলো বিক্রি হচ্ছে।
ভাবছিলাম 4টের সময় বেরাবো রাম মন্দির।
আমিও তো যাবো ভাবছিলাম, তা কারো পাচ্ছি না, তো যাবো কি করে?
সবাই যাচ্ছে। এই পরীক্ষা না থাকলে রাম মন্দিরে সকালবেলা 4টের সময় লাইভ দেখছিলাম। সকালবেলা সকাল 4টের লাইভটা দেখছিলাম। ও কি জানিস না।
চলে আসছে।
এই দোকানে এসে করে বাবারা বলছে, বাবারা বলছে আমার মেয়ে কোনোদিন পড়তে যায় না।
রাজুদা নেই আবার, ওই পা কাটছে, তাই পা সাইকেলে পা কেটে গেছে। কটার দিকে আসবে তাও? অনেকটা বলতে বুড়ো আঙুলের মাথায় একটু শালটা এ হয়ে গেছে।
উপরে আসবি? হ্যাঁ, তাহলে মাংস নিয়ে চলে যাবো।
তো ছেলেটা তো এখন নেই, মানে যে তাড়াতাড়ি করে সে এখন নেই, অন্য জায়গায় গেছে। তা ওষুধের দোকানে যে ছেলেটা থাকে সে বললো যে দাদা নেই, দাদা 10 ওই 20-25 মিনিট পরে আসবে। তা ছেলেকে বললাম তাহলে তুই এসে তাহলে ইঞ্জেকশনটা নিয়ে যাস আর পাটা বেশ ড্রেসিংও করিয়ে নিস বলে আসে। তো আমি সোজা চলে আসলাম মুরগির দোকানে। তো ছেলের শখ হয়েছে খাবেই মাংস, মানে রবিবার মানে ওর মাংস দিতেই হবে সে যখন হোক। তা নিয়ে এসছি, নিয়ে এসে কিন্তু রান্না করবো না এখন, বিকালবেলাটায় মানে সন্ধ্যের আগে আগে রান্না করে নেব। আর আজকের এত কাজ তো কি বলবো, মানে মাছ কাটতে কাটতে তো 1 ঘন্টা লেগে গেছে। তারপরে তো রান্না টান্না করে আবার ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে মাংস নিয়ে গিয়ে আমি একটা ফ্রিজে রেখে দেবো দিয়ে। আর কালকে রাত্রেও একটু ঘুম হয় নাই, মানে কি বলবো এত পরিমাণে গরম পড়ে গেছে, রাত্রেও ঘুমাতে পারছি না, দিনেও ঘুম আসছে না গরমের তলায়, মানে শরীরটা যেন পুরো কাইল হয়ে যাচ্ছে। আর এত প্রচণ্ড পরিমাণে গরম, তো কি বলবো। তো দেখো, আর ছেলের আজকে শখ হয়েছে বিরিয়ানি খাবে। তো আমাদের ওর বাবা বললে এত গরমের মধ্যে বানাতে হবে না ঘরে, তুমি মাংস কোনো রকমে একটু বানাও কম মশলা দিয়ে, এখন যেহেতু গরম পড়ে গেছে, আর আমি শুধু প্লেন বিরিয়ানি নিয়ে আসবো, তাই দিয়ে ছেলেকে দিয়ে দিও, আর আমরা তো ভাত খাবো। তো ওর বাবা আবার পরে আমি ফোন করলাম, তো বলছে ভাত করতে হবে না, আমরা 2 প্লেট বিরিয়ানি নিয়ে যাচ্ছি, আমি আর তুমি হাফ হাফ খেয়ে নেবো, আর ছেলে একটা খেয়ে নিলে খাবে। আর এদিকে দেখো আমি কালকে রাত্রে যে আদা রসুনগুলো সারিয়ে রেখেছিলাম সেগুলোও মশলাগুলো করে নিলাম। আর এদিকে চিকেনটাও ধুয়ে টুয়ে আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে 5টা বিকাল। তো এখন রান্না টান্না করে বাসন থালা মাজবো, ঘরদোর আবার মুছবো, মুছে পুরো ফ্রেশ করে নিয়ে তারপরে গায়ে একটু জল ঢেলে নিয়ে তারপর রেস্ট। আর মাংসটা আজকে একটু অন্যরকম করে করলাম। তোমরা জানো যে আমি যখনই মাংস করি একভাবে একঘেয়ে করি না, একটু পাল্টে পাল্টে একটু মশলা পাল্টে দিয়ে দিয়ে রান্না করি। আর এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, আর মাংসটা কিন্তু প্রায় কষানো আমার হয়ে গেছে। তো কষানো আর একটু কষাবো, কষানোর পরে জল ঢেলে দেবো। আর আজকে রাত্রের ডিনারে থাকবে হচ্ছে বিরিয়ানি, এই চিকেন দিয়েই, আর কিছু করব না, এই রান্না। তো পরে তোমাদের সাথে আবার দেখা করাচ্ছি।
তো দেখো ছেলের কথা মতন এখানে বিরিয়ানি নিয়ে চলেও এসছে, আর দুটো কন্টেনার করে নিয়ে এসছে। ছেলেকে একটা দিয়ে একটু দেবো, মানে একটু রাখবো, আর পুরোটাই দিয়ে দেবো, অল্প একটু রাখবো, আর একটা দিয়ে তাই আমরা দুজন খেতে পারবো না। আর বাড়িতেও হচ্ছে চিকেনটা করা হয়েছিল, এই যে পুরো ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। আর ছেলে কিন্তু মানে প্লেটে নিল না, ওর ওইখানে এনে রেখেছি, ও চাচ্ছে আর আমি একটু একটু করে ওর পাতে দিচ্ছি আর ও খাচ্ছে। তো আর বাড়িতে স্যালাডগুলো কাটা হয়েছে দেখাচ্ছি, সেটাও পেঁয়াজ আর শসা একসাথে ধুয়ে কেটে নেওয়া হলো। এই দেখো আমাদের ওর বাবা কুচি কুচি করে খাবে বলে কুচিয়ে নিয়ে আসে, আর ওর বাবাই কেটেছে। আর পেঁয়াজ আমাদের আর ছেলের জন্য গোল গোল করে পেঁয়াজ আর শসা, ওর বাবা পেঁয়াজটাও খাবে কিন্তু পেঁয়াজটা কুচায়নি, শুধু শসাটাই কুচিয়ে নিয়েছে। আর বাবা চলে এসছে তাড়াতাড়ি, ওর জন্য শুধু এখন ছেলেই খাচ্ছে, আর আমরা 10টার দিকে খেয়ে নেবো। এখন হচ্ছে বাজে 8:30। আর ওর এতে আত্মাটা ঢুকেছিল বিরিয়ানিতে, মানে কখন খাবে কখন আসবে বাবা, এরকম একটা ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত লাইক করো না, একটা লাইক করে দাও। তো ছেলের ইচ্ছা পূরণ করাতে বিরিয়ানিটা খাওয়া হলো সবারই, মানে ছেলের নাম কাম হলো সবার, এই হচ্ছে ব্যাপার। তো দেখিয়ে দিলাম লাস্ট লোকটা। তো চলো আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।